অংশগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যেটা আমাদের কাজে আসবে। আর আপনারাও যে কাজটা করার চেষ্টা করবেন সেটা হচ্ছে যে বারবার করে রিভিশন দেওয়ার চেষ্টা করবেন। আইনগুলা শুনতে সহজ মনে হলেও যখন আপনি কয়েকদিন না পড়বেন তখন কিন্তু আবার সেই আগের মতোই ভুলে যাবেন। তো সংক্ষেপে আমরা যেটুকু পড়ে আসলাম সেখান থেকে গুরুত্বপূর্ণ যে সেকশনগুলো বারবার করে স্মরণ করবেন সেগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে 5 নাম্বার সেকশনটা বারবারই পড়ার চেষ্টা করবেন, লাল কালিতে রাখবেন যে সুনির্দিষ্ট প্রতিকারটা কত প্রকারে দেওয়া হয়, 5 প্রকারে দেওয়া হয়, আর কি কি 5 প্রকার এটা সবসময় একটু মনে রাখার চেষ্টা করবেন। যে সম্পত্তির দখল গ্রহণ করে প্রকৃত ব্যক্তিকে দিয়ে দেওয়ার মাধ্যমে, বাধ্যবাধকতা আছে এমন কাজ করানোর মাধ্যমে, কোনো কাজ থেকে বিরত থাকার বাধ্যবাধকতা আছে সেটা বিরত রেখে, কোনো অধিকার ডিক্লারেশন করে ক্ষতিপূরণ ছাড়া, এবং রিসিভার নিয়োগ করে। তাহলে এই 5 নাম্বারটা আপনি সবসময় পড়ার চেষ্টা করবেন। এরপরে 8 নাম্বারে চলে যাবেন, বাস্তব জীবনের সাথে সম্পর্কিত, যেখানে মালিকানা আছে, দলিল আছে, টাইটেল আছে, ওনারশিপ আছে, ওই রকম সম্পত্তি কেউ যদি দখল উদ্ধার করতে চায় 8 ধারা মোতাবেক মামলা করবে। আর বাকি জিনিসটা তামাদি আইনের সাথে একটু মিলিয়ে পড়ে নেবেন, 142, 144, সময় হচ্ছে 12 বছর। 9 ধারাতে একটু বিস্তারিত আপনাকে পড়তে হয়, 9 ধারাতে একটু ডিটেইলে অনেক কিছু বলা আছে এখানে। মূলত যেটার মধ্যে আপনি সম্পত্তির মালিক না, তবে দখলে রাখার আইনগত অধিকারী, আপনারে কেউ বেদখল করছে। যেমন আপনি ভাড়ায় আছেন, ভাড়াটিয়া আছেন, লিজ সূত্রে আছেন, ইজারাতে আছেন, যেভাবেই থাকেন, যদি আইনগতভাবে আপনি দখলে রাখার অধিকারী হন, সম্পত্তির মালিক আপনি নাও হন, কেউ যদি আপনারে বেদখল করে, আপনি 9 ধারায় 6 মাসের মধ্যে মামলা দায়ের করে দখল ফিরে পেতে পারেন। কিছু কন্ডিশন আছে, সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না এই ধারার অধীনে। আর এ ধারার অধীনে যে ডিক্রিটা আসবে এই ডিক্রির বিরুদ্ধে আপিল চলবে না, এই ডিক্রির বিরুদ্ধে রিভিউ চলবে না। তাইলে আমাদের প্রতিকারটা কি, আমরা রিভিশন দায়ের করব সরাসরি হাইকোর্টে সিপিসির 115 ধারা মোতাবেক। তো 9 ধারাটা একটু বিস্তারিত পড়তে হবে বারবার, এটুকু একটু মনে রাখবেন। 10 নাম্বারটা আমাদের অতটা কাজের কিছুই না, সেখানে আপনার মুভেবল প্রপার্টি উদ্ধার করতে চাইলে মামলা করতে পারেন 10-এর অধীনে। তবে 11-তে একটা কথা বলে যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো একটা মুভেবল প্রপার্টির আপনি মালিক না, কিন্তু ওইটা আপনার দখলে আছে, তাইলে আপনার কি দায়িত্ব, ওই জিনিসটাই 11 ধারায় বর্ণনা করে হেডিংয়ে। যদিও ভিতরে ঢুকলে আপনি অন্যভাবে পড়তে পারেন। সেটা হচ্ছে যে 10 ধারায় আপনি যে একটা মুভেবল প্রপার্টি উদ্ধারের মামলা করলেন, জেনারেল নিয়মে ওই জিনিসটা আপনি পাবেন না। 10 ধারায় বলে যে তার বিপরীতে যদি আপনারা টাকা পয়সা দিয়ে দেওয়া হয় যথেষ্ট, আপনাকে ওই জিনিসটা আদালত আদায় করে দিবে না। কিন্তু 11 ধারাতে 4টা ক্ষেত্র উল্লেখ করে বলে যে আপনি যদি কোনো একটা ক্ষেত্র প্রমাণ করতে পারেন তাহলে ওই মুভেবল প্রপার্টিটাই আপনি পাবেন। ওই 4টা ক্ষেত্র একটু দেখার আপনি চেষ্টা করবেন, বারবার পড়ার চেষ্টা করবেন।
এরপরে চলে আসি, আমরা চুক্তি প্রবলটা পড়েছি। 12 নম্বর ধারাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বেসিক অর্থে আমরা বলেছি কারোর সাথে আপনি যদি কোনো চুক্তি করেন, 12 ধারার অধীনে টোটাল চুক্তির প্রবল চাইতে হবে, আংশিক কোনো চুক্তি প্রবল করা যাবে না। তো এইটার ভিতরে আমরা যখন যাই, এখানেও আমরা 4 প্রকারের বিভিন্ন কন্ডিশন পাই। যে কোনো একটা কন্ডিশন ফুলফিল করলে আপনার অধীনে চুক্তিটা দিয়ে দেওয়া হবে। তামাদি আইন বলে 1 বছরের মধ্যে মামলা করবেন 113 অনুচ্ছেদ মোতাবেক। এই 13 থেকে 17 আমাদেরকে স্পেসিফিক কিছু কন্ডিশন বর্ণনা করে দিয়ে বলে যে কিছু কিছু ক্ষেত্রে আংশিক চুক্তির বাস্তবায়ন হইতে পারে যদি এই সেকশনগুলোর মধ্যে পড়ে। যেমন 13-তে বলে যে যদি ন্যাচারাল কারণে, প্রাকৃতিক কারণে, যেখানে যিনি চুক্তি করেছেন তার কোনো দোষ নাই, কোনো অংশ যদি বিলুপ্ত হয় তারপরেও চুক্তি প্রবল করা যাবে। এরপরে চুক্তির মধ্যে ক্ষুদ্র অংশ যদি আপনি অসম্পাদন করতে পারেন তারপরে ওইটা বাস্তবায়ন করা যাবে, তবে ক্ষতিপূরণ সহ পাবেন। আর বড় অংশ যদি অস্বীকার, বড় অংশ যদি সম্পাদন করা না যায়, এক্ষেত্রে যিনি বিক্রেতা ওনার কিছু করার নাই, উনি আইনগত ওনার কোনো প্রতিকার নাই। শুধু ক্রেতা যদি চান বড় অংশ অসমাপ্ত হওয়ার পরেও উনি চাইলে চুক্তির বাস্তবায়ন চাইতে পারেন, তবে কোনো ক্ষতিপূরণ চাইতে পারবেন না। আর 16 নম্বরে বলে একটা চুক্তির মধ্যে যদি একাধিক স্বতন্ত্র কোনো অংশ থাকে, একটা যদি সম্পাদন করা নাও যায় বাকিটা করা যাবে, কোনো সমস্যা নেই। আর 17-তে আমরা পড়েছি এর বাইরে কোনো আংশিক চুক্তির বাস্তবায়ন করা যাবে না। তো এখান থেকে 12 নম্বরটা একটু বারবার পড়ার চেষ্টা করবেন। এরপরে 18 নম্বরটা, ত্রুটিপূর্ণ মালিকের যদি কোনো প্রকার ত্রুটি থাকে নতুন ক্রেতার কি অধিকার, এই রিলেটেড 4টা কথা বলা আছে, এগুলো একটু পড়ে নেওয়ার চেষ্টা করবেন। 19-এ আমরা কি জানি আদালত কি করতে পারে, চুক্তি প্রবলের সাথে কিছু ক্ষতিপূরণ দিতে পারে আপনারে, অথবা চুক্তিটা প্রবল না করে অতিরিক্ত হিসাবে ক্ষতিপূরণ দিতে পারে 19-এর অধীনে। 22-এ বলে যে আপনারা যদি চুক্তির মধ্যে কোনো লিকুইডেশন ক্লজ রাখেন যে চুক্তি ভঙ্গ হইলে কি প্রতিকার, এর মানে এই না যে চুক্তি প্রবলের মামলা করা যাবে না, অবশ্যই চুক্তি প্রবলের মামলা করা যাবে। 21-এ আমাদেরকে বলে যে কিছু অবস্থা আছে, 8টার মতো অবস্থা আছে যে ওই চুক্তিগুলো স্পেশালি কি করা যাবে না, প্রবল করা যাবে না। 21-এর এতে আমাদেরকে বলে যে বায়না চুক্তির ক্ষেত্রে দুইটা স্পেশাল কন্ডিশন আছে, লিখিত রেজিস্টারকৃত হবে এবং বাকি টাকা মামলা করার সময় আদালতে জমা করতে হবে। 22-এ আমরা দেখি যে আদালতের ডিসক্রিশনারি ক্ষমতা কাকে বলে, কিভাবে প্রয়োগ করবে, এই রিলেটেড যাবতীয় কিছু তারা বর্ণনা করেছে। গুরুত্বপূর্ণ দুইটা, একটা হচ্ছে যে বিচারক ডিসক্রিশনারি ক্ষমতা প্রয়োগ করে যদি দেখে যে বাদী যদি অবৈধভাবে লাভবান হচ্ছে উনি চুক্তিটা প্রবল করবেন না। আর যদি দেখা যায় যে বাদীর চাইতে বিবাদীর ক্ষতি হবে তাইলে চুক্তিটা প্রবল করবেন না। করবেন কখন? যখন কেউ চুক্তি মোতাবেক কাজ করবে আর চুক্তিটা প্রবল না করলে কারো অপূরণীয় ক্ষতি হবে, তখনই চুক্তিটার বাস্তবায়ন করবেন।
23 নাম্বারটাও আপনি পড়ে নেবেন যে 8 প্রকারের ব্যক্তি আছে, এরা মামলা করলে প্রতিকার পাইতে পারে। 24, 25, 26 এই 3 জায়গায় যদি মামলা করা হয় এরা প্রতিকার পাবে না। এর কারণও আমরা দেখেছি যে ব্যক্তিগত পার্সোনাল বার থাকতে পারে আপনার, সেখানে 4টার মতো কারণ উল্লেখ আসছে। যদি বিক্রেতার যদি সম্পত্তিতে টাইটেল না থাকে, বিক্রেতার দোষের কারণে 3টা কারণ আছে। এরপরে চুক্তিটা যদি ভেরিয়েশন না করা হয় 5টা কারণ দেওয়া আছে। পরিবর্তন যদি শর্ত যদি কেউ যদি কবুল যদি না করে তাহলে চুক্তি প্রবল করা যাবে না। তাহলে 24, 25, 26-এ হচ্ছে যে এই বাদীরা প্রতিকার পাবে না যদি তারা এই ক্যাটাগরির মধ্যে পড়ে। 27টা আমরা এতটুকু বলতে পারি যে 27-এর মধ্যে এতটুকু পড়তে পারেন, অতটা পরীক্ষা আসে না। যে আপনি যার বিরুদ্ধে প্রতিকার চাচ্ছেন, যেই বিবাদীর বিরুদ্ধে, আদালত 27-এর অধীনে তাকে আপনাকে প্রতিকারটা দিতে পারে এই সমস্ত যদি ক্যাটাগরির মধ্যে পড়ে। আর 28-এ বলে যে তিনটা এমন অবস্থা আছে, ক্যাটাগরি আছে যেখানের মধ্যে আদালত কোনো প্রকার প্রতিকার দিবে না। মানে বাদী যদি এই তিন ক্যাটাগরির মধ্যে, বিবাদী যদি এই তিন ক্যাটাগরির মধ্যে পড়ে, ওই বিবাদীর বিরুদ্ধে আপনি কোনো প্রতিকারটা পাবেন না। আর 29-এ বলে যে একবারে যদি আপনি চুক্তি প্রবলের মামলা করেন আর মামলাটা যদি খারিজ হয়, পৃথক করে ওই চুক্তি ভঙ্গের ক্ষতিপূরণ মামলা করা যাবে না। তো এই 29টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে হেডিংটা মনে রাখবেন, রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট বা দলিল বাতিল, মাঝে মধ্যে এই হেডিংটাই চলে আসে। তো এখান থেকে 31 ধারাটাই গুরুত্বপূর্ণ। আমরা বলেছি দুটাই মেইন জিনিস, একটা হচ্ছে উভয়ের ভুল থাকবে অথবা আপনার সাথে প্রতারণা ঘটবে, আর এর কারণে আপনারা যেই উদ্দেশ্যে দলিলটা তৈরি করতে চাইছিলেন উদ্দেশ্যটা প্রতিফলিত হচ্ছে না। আর আদালত যখন সংশোধন করতে যাবে লক্ষ্য রাখবে যাতে তৃতীয় কোনো পক্ষের কোনো ক্ষতি না হয়। তাহলে তৃতীয় পক্ষের ক্ষতি না করে যতটুকু পরিবর্তন করা সম্ভব আদালত 31-এর অধীনে কাজটা করে দিবে। এরপরে 35 হচ্ছে আমাদের চুক্তি রদ বা বাতিল রিলেটেড। এখানে আমাদের তিনটা কারণ আছে, ওই তিনটা একটু পড়ার চেষ্টা করবেন যে এই কারণে একটা চুক্তি বাতিল হইতে পারে। যদি চুক্তিটা বাতিলযোগ্য হয়, যেখানে আমরা যদি দেখি বাদীর চাইতে বিবাদীর দোষটা বেশি। আরেকটা হচ্ছে যে চুক্তি প্রবলের আদেশ দেওয়ার পরও যদি আদালতের আদেশ মোতাবেক কেউ টাকা পয়সা জমা না করে। এরপরে 39-এ হচ্ছে আমাদের দলিল বাতিল রিলেটেড দুইটা গ্রাউন্ড দেওয়া আছে, যে দলিলটা আইনগত বাতিল হবে প্রথম দিন থেকে অথবা বাতিলযোগ্য। কেমন? যেমন আপনি চুক্তি আইন অনুযায়ী যদি নাবালকের সাথে কোনো দলিল করেন তো দলিলটা প্রথম দিন থেকেই বাতিল। এখন আপনি যদি কাউকে ভয় ভীতি দেখিয়ে কোনো দলিল করেন, ওই দুই ব্যক্তি যদি মামলা করে তাইলে দলিলটা বাতিলযোগ্য। তাহলে দলিল বাতিলের গ্রাউন্ড হচ্ছে দুইটা, একটা হচ্ছে দলিলটা প্রথম দিন থেকে বাতিল হবে অথবা দলিলটা বাতিলযোগ্য হবে, আর ওই অবস্থায় রেখে দিলে যিনি মামলা করেছেন তার অপূরণীয় ক্ষতি হবে, তাহলে আদালত কি করতে পারে, দলিলটা বাতিল করে দিতে পারে।
এরপরে 42 ধারাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঘোষণামূলক মামলা। তো এখানে দুইটা কারণে আমরা করি, একটা হচ্ছে আমাদের আইনগত কোনো চরিত্র, যেটাকে বলতেছি যে আমরা লিগ্যাল ক্যারেক্টার, আর একটা হচ্ছে কোনো সম্পত্তির অধিকার। এটা যদি কেউ অস্বীকার করে বা অস্বীকার করার চেষ্টা করবে, দুইটা জিনিস, অলরেডি অস্বীকার করে ফেলছে অথবা আপনি ভয়ের মধ্যে আছেন যে সে অস্বীকার করতে পারে, এই দুই অবস্থায় আপনি ঘোষণাটা চাইতে পারেন। আর এই ঘোষণামূলক মামলায় কোনো সাবসিকুয়েন্ট প্রতিকার চাওয়া যায় না। সাবসিকুয়েন্ট প্রতিকার আপনি যদি চাইতে হয় তাহলে কিন্তু আমরা জানি কি করতে হবে, আমাদেরকে পৃথক আইনের অধীনে মামলা দায়ের করতে হবে। ওই জন্য এই ধারার মধ্যে উল্টা করে লেখা আছে যে যদি সাবসিকুয়েন্ট প্রতিকার দরকার, আপনি যদি প্রতিকার না চান, 42 ধারার অধীনে মামলাটা খারিজ হবে। তাহলে মূল জিনিসটা বুঝবেন, এই 42 ধারায় শুধু ঘোষণাই চাওয়া যায়। ওই জন্যই বলতেছে যে এটা দেখেন ডিক্লারেটরি ডিক্রি। ডিক্রি নর্মালি দুই প্রকার, একটা হচ্ছে ডিক্লারেটরি আর একটা হচ্ছে এক্সিকিউটরি, মানে যেটা ডিক্লেয়ার করার পরে এক্সিকিউশন করতে হয়। তাহলে 42 ধারাই শুধুমাত্র হচ্ছে আমাদের ডিক্লারেটরি ডিক্রি। এরপরে একটা সম্পত্তি অথবা যে কোনো প্রকার একটা বিবাদমান নালিশি বিষয়বস্তু দেখাশোনা রক্ষণাবেক্ষণ করার জন্য মামলা চলাকালীন, মামলা চলার পরে অথবা ডিক্রি প্রদানের পরে যে কোনো সময় আদালত তার ডিসক্রিশনারি ক্ষমতা ব্যবহার করে কি করতে পারে, তত্ত্বাবধায়ক বা ইংরেজিতে আমরা বলতেছি যে রিসিভার নিয়োগ করতে পারে। এর যাবতীয় নিয়ম কানুন সিপিসি দ্বারা পরিচালিত হয়, যেটা যখন আমরা সিপিসি পড়ব সিপিসির 40 নম্বর অর্ডারে দেওয়া আছে বিস্তারিত। তো এই যে কয়েকটা আমরা জিনিস বললাম, এই কয়েকটা যদি আপনি বারবার একটু রিপিট করতে পারেন, বারবার যদি রিভিশনটা দিতে পারেন, আশা করা যায় যে আপনার জন্য সহজ হবে। তো আজকের আলোচনা হচ্ছে যে আমাদের প্রিভেন্টিভ রিলিফ বা প্রতিরোধমূলক প্রতিকার। তো আজকে আমরা সেটা থেকে শুরু করব। তো এইটা এখান থেকে টোটাল আমাদের দুইটা, চারটা, ছয়টা মাত্র সেকশন আছে, কিন্তু আমরা যদি ভালো করে পড়তে যাই এটাই কিন্তু আমাদের লম্বা চড়া 1-2 ঘন্টার আলোচনা। আর এখান থেকে প্রতিবারই কোনো না কোনোভাবে একটা